আমাদের পাপাই কেমন ম্যাগি বানিয়েছে একটু টেস্ট করে দেখি আমি কেমন হয়েছে।
গাইস, আজকে আমি বানাচ্ছি ম্যাগি।
গ্যাস জ্বেলে দিছি, জোরটা কমা। কি জল দিবি ফার্স্টে? সেটা বলবি তো। তো তোর রেসিপিটার নাম কি?
ম্যাগি। এইবার একটু মিশিয়ে নেবো।
মশলা কখন দিবি? লাস্ট? গ্যাসের ফ্লেমটা কমাবি না?
কমানোই আছে।
তা ম্যাগি তো বানিয়েছিস, ওগুলো পরিষ্কার করবে কে?
দেখি না।
কি রেডি রেসিপি?
না, আমার একটু দেরি হয়। এবার এখন হয়ে গেছে।
গ্যাস অফ করে দিবি? হয়ে গেলে কি করতে হয়?
জানি, জানি।
হয়ে গেছে?
হুম।
কেমন হয়েছে?
ভালো। নামাচ্ছি।
কি করছিস?
ম্যাগি তুলছি। এখন ম্যাগি বানিয়েছি, একটু খেয়ে দেখো।
আমাদের পাপাই কেমন ম্যাগি বানিয়েছে একটু টেস্ট করে দেখি আমি কেমন হয়েছে। ও আবার ম্যাগি ঝোল ঝোল খেতে ভালোবাসে না, একটু টাইট ফিট খেতে ভালোবাসে। তো এই যে কাঁটা চামচ হলে ভালো হতো রে পাপাই।
তা কীরকম আছে?
হুম?
কীরকম হয়েছে?
ফাটাফাটি। তুই খা। দারুণ বানায় আমাদের পাপাই।